ছেলে কি দেখেন আপনি একটু, আপনার ছেলে কি তাকায় দেখেন। কাকি কাকি দেখেন দিন আপনার ছেলে কি।
সন্তান পরিচয়ে ফেলে রেখে গেল বৃদ্ধাকে। অজ্ঞাত বৃদ্ধা এখনও হাসপাতালে সংজ্ঞাহীন পড়ে আছে। amar ma এখানে থাক, ঔষধ কিনে নিয়ে আসছি। ছেলে পরিচয়ে খাবার হোটেলের মালিককে ঠিক এই কথাটি বলে পালিয়ে গেল। সেই ছেলে তো আর ফেরেইনি, বরং সেই বৃদ্ধা মা সংজ্ঞাহীন অবস্থায় মেঝেতে লুটিয়ে পড়ে। এমনই এক হৃদয় বিদারক ও মর্মান্তিক ঘটনা ঘটেছে ঝিনাইদহের কালীগঞ্জ শহরে। সেই মা এখনও জীবন মৃত্যুর সন্ধিক্ষণ অতিক্রম করছে হাসপাতালের মেঝেতে শুয়ে। শাহী নান্না বিরিয়ানির হাউজের ম্যানেজার রিফাত হোসেন বলেন, ঝিনাইদহের কালীগঞ্জ শহরের শাহী নান্না বিরিয়ানি হাউস এই খাবার রেস্টুরেন্টেই নিয়ে এসেছিল ছেলে পরিচয় দানকারী এক যুবক।
ওই মহিলা একটা ছেলের সাথে আসলো, আসার পরে আপনার হাতে একটা পান ছিল, একটা ব্যাগ ছিল। ব্যাগটা থাকার পরে ওই ছেলেটা বললো যে ভাই আম্মা বসলো একটু দেখেন, আমি আসছি, ওষুধ কিনে আনছি। তো ওই পানটা খাওয়ার পরে সে 2-3 মিনিট সুস্থ ছিল, এরপর এখানে পড়ে গেল। পড়ে যাওয়ার পরে আমরা মাথায় পানি পুনি দিয়ে আপনার হইলো 2-3 ঘন্টা পরে ওই পুলিশকে ফোন করলাম। পুলিশ আসার পরে আমরা পুলিশের সহযোগিতায় তাকে হাসপাতালে ভর্তি করলাম। ওই ছেলেকে খুঁজছি কিন্তু পাচ্ছি না তো, তখন মেলা কাস্টমার ছিল দুপুরবেলা লাঞ্চের সময়, তো আর দেখা হয়নি। পুলিশে এসে খুঁজলো কিন্তু পাচ্ছে না।
সেই যুবক কিছু সময় পরই উধাও হয়ে যায়। তার কিছু সময় পরই মেঝেতে লুটিয়ে পড়ে অজ্ঞাত বৃদ্ধা। হাতে একটি কালো ব্যাগও ছিল তার। হোটেল মালিক পরে বুঝতে পেরে লোকজন ও পুলিশের সহায়তায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
স্যান্ডেলটা তো নতুন না পুরনো? পানের ডিব্বা, একটা চিপস আছে, দুটো শাড়ি আছে,
পাশে মাসে দেখেন যে মোবাইল নাম্বার টাম্বার এই এই দুই পাশে মাসে কোনো কাগজপত্র।
একটা মেহেন্দি আছে, সায়া আছে, একটা সায়া।
এই পাশটা খুলে দেখেন চেন।
ওই পাশটা, হ্যাঁ।
আমি আবার ঢুকায় রাখি।
তো আমি যাচ্ছিলাম তো দুদিন থাকবে সেখানে, সেইভাবে খুশিতে নিয়ে বেরোচ্ছে।
হাসপাতালে যেয়ে দেখা যায় ৬০ ঊর্ধ্ব বৃদ্ধার নিথর শরীর পড়ে আছে হাসপাতালের মেঝেতে। রাতে কোনো এক সময় তার জ্ঞান নাকি ফিরেছিল, কিন্তু কিছুই বলতে পারেননি। তখনও মুখে ছিল এক খিলি পান, যা হাসপাতালের অন্যান্য রোগীদের স্বজনরাই মুখ থেকে পরিষ্কার করে।
উনি একভাবে শুয়েই ছিল, তারপরে জ্ঞান ফেরার পরে ঠ্যাং ম্যাং উঠা লামা করে করে উঠে বসে পড়িল, পড়ে শোয়ালাম। শুনলি যে কাকির বললাম যে আপনি কোথায় ছিলেন? তা বললো যে আমি এমনি আসছিলাম, আর গালের মধ্যে ছিল পানের তুলাম, বললাম আপনি থু করে দেন, তাই হাতের পারে দিলে দিলে আমি ওই বেডের তলে ফেলাই দিলাম, ঝাড় দিয়ে তা ফেলাইও দিয়েছে।
টানলি তে গলা টানলি। এবারে আমি কইছি, কাকি আপনি কি পানি খাবেন? তা মাথা ঝাঁকাচ্ছিল, মাথা ঝাঁকালে আমি তখন মুখটি করে 2-3 মুখটি পানি খাওয়ালাম, খাওয়ালি ঢোক গিলে গিলে পানিটা খালি, খেয়ে তা হাত দিয়ে আবার সরাই দিল, মানে আর খাবেন।
এমন নির্দয় ও অমানবিক ঘটনা যেন আর না ঘটে, তেমনটি প্রত্যাশা করেন সকলে।
তো পারছে না, কোনো জ্ঞান ইয়ে হয়নি। তিনি এখনো জ্ঞান ভালো করে ফিরে নেই, বুঝছেন? আগামীকালে এসছে, এখন তো ভালো জ্ঞান ফিরলে তো বোঝা যাইতো যে কেমন হচ্ছে। তা আমরা তো ডাকা খোঁজা করেছি।
সেই সাথে দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানান এর সাথে জড়িতদের।
কি জন্য আমরা তো তাদেরই সন্তান, তাহলে আমরা সন্তানের আমাদের যে দায়িত্ব কর্তব্য বাপ মার প্রতি, আমাদের কি এই দায়িত্ব? তারা আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করেছে, আমারও তো সন্তান আছে বা হবে, তাহলে আমার যে সন্তানরা যদি আমাদের প্রতি এমন আচরণ করে তাহলে আমাদের কেমন লাগবে? তাহলে এইটা চিন্তা করলেই তো সব বেরিয়ে আসে, তাই না? যে আমার বাপ মা আমার এত কষ্ট করে মানুষ করেছে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, তাহলে আমি যদি তার সন্তানে এরম না জেনে হসপিটালে রেখে যাই তাহলে তাদের অবস্থাটা কোথায় যেয়ে দাঁড়াইলো, তাই না? তো ঠিক এমন ঘটনা বর্তমানে দেখছি বেশি ঘটতেছে। আমরা মানুষ শুনছি যে সচেতন বেশি হচ্ছে, কিন্তু এই কি সচেতন যে বাপ মাকে হসপিটালে ফেলে রেখে দেওয়া? তাহলে আমরা কেমন সচেতন?
মতে এই কাজ যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এবং একজনের দেখা দেখি যাতে আর কেউ এরকম পুনরাবৃত্তি না ঘটায়, এটাই। তাছাড়া মা বাবা বহু কষ্ট করে, যে যেমন ব্যক্তি সে তেমন করেই কিন্তু কষ্ট করে মানুষ করে, নিজে না খেয়ে। যে ধনাঢ্য ব্যক্তি সেও কিন্তু অনেক সময় না খেয়ে সন্তানের খাওয়ায়।
এই ঘটনা আমরা কাম্য না, আমাদের কারোরই কাম্য না। তারপরে যে ঘটিয়েছে তার অবশ্যই পানিশমেন্ট হওয়া উচিত।
সন্তান যে মাকে ফেলে গিয়েছে, এর চেয়ে নেকারজনক কাজ আর পৃথিবীতে হয় না। যে সন্তান মাকে এভাবে রাস্তায় ফেলে গিয়েছে তার ফাঁসি হওয়া উচিত।
মারে এভাবে তো ফেলে ফেলে যাওয়া উচিত না।
এর বিচার না করলে দাদা আমি এখন করলাম, আর একজনা তো করতে পারে, এরকম তো হতেই থাকবে।
মা তো আল্লাহর আসমানের উপরে মনে হয়, আমি মনে করি আল্লাহর নিচেই তো মা, তাহলে সেইভাবেই তো তাদের দেখা উচিত।
উচিত না, কারণ সবারই মা হয়তো কেউ থাকে কেউ থাকে না। তাই এই যে ঘটনাটা ঘটাইছে এইটা তো উচিত না। এখন এইটা সবাই এখন জানতে হবে যে এখন কোথায় তার বাড়িটা, তার সন্তান আছে কি।
কালীগঞ্জ থানা ওসি মাহফুজুর রহমান জানান, উদ্ধারের পর হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। অবস্থার উন্নতি হলেই সব বের হয়ে যাবে, আমরা সাধ্যমতো চেষ্টা চালাচ্ছি।
মহিলাকে আমাদের কালীগঞ্জ বাজারে একটা হোটেলে ওই তার ছেলে ওই বসে রেখে চলে যায়। পরে সে দীর্ঘ সময় বসে থাকার পরে অজ্ঞান হয়ে যায়। পরে আমরা সংবাদ পাই থানা পুলিশ তাকে উদ্ধার করে আমরা হাসপাতালে নিয়ে ভর্তি করি এবং তাকে ওই চিকিৎসা দেওয়ার ব্যবস্থা চলছে, ওখানে চিকিৎসা চলছে। পাশাপাশি তার মানে ঠিকানা খোঁজা হচ্ছে, তার অ্যাড্রেস এখন আমরা পাই নাই, আমরা তার টেক কেয়ার করতেছি। ওই অ্যাড্রেস পাইলে তারপর তার বিষয়ে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের ডক্টর সোহা ইসরাইল জানান, আমরা প্রয়োজনীয় চিকিৎসা সেবা দিচ্ছি। এখনও তার জ্ঞান ফিরে আসেনি, কিন্তু তার অক্সিজেন লেভেল ও প্রেশার ঠিক আছে। ওনার নাক অথবা মুখ দিয়ে কোনো প্রকার পয়জনাস কিছু প্রবেশ করানো হয়েছে, তার কারণেই এই অবস্থা। 48 ঘন্টা না গেলে কোনোভাবেই তার অবস্থা স্বাভাবিক হবে না এবং কোনো তথ্যই জানা যাবে না।
ওনার শারীরিক অবস্থা এখন পর্যন্ত স্থিতিশীল। 24 থেকে 48 ঘন্টা না যাওয়া পর্যন্ত ওনার আশঙ্কা মুক্ত কিনা এটা আমরা সম্পূর্ণভাবে বলতে পারছি না। উনি গতকাল 4:35-এ অ্যাডমিট হয়েছে, ওনার সম্পূর্ণ ট্রিটমেন্ট এখানে দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে উনি 24 থেকে 48 ঘন্টার ভেতরে সম্পূর্ণ রিকভার হয়ে যাবে।
কোনো তদন্ত কমিটি কি গঠন হয়েছে?
না, ওনার জন্য কোনো তদন্ত কমিটি গঠন হয়নি। আমরা মেডিকেল অফিসাররা ওনাকে সুন্দরভাবে সবসময় 24 আওয়ার্স দেখাশোনা করতেছি।
শুনলাম যে মাঝে মধ্যে ওনার জ্ঞান আসছে আবার চলে যাচ্ছে, এই প্রসঙ্গটা একটু বলেন আপা।
এটা হচ্ছে যে উনি আননোন পয়জনিং, যেটা আমরা সম্ভবত ধরে নিই যে সিডেটিভ কিছু খাওয়ানোর জন্য ওনার হচ্ছে যে ব্রেনে এখনো হ্যাংওভার ইফেক্ট আছে, যেটা যেতে সময় লাগবে, যেটা 24 থেকে 48 ঘন্টা সময় লাগবে। ওনার জ্ঞান ওইভাবে আসবে এবং যাবে। 24 থেকে 48 ঘন্টা সময় গেলে উনি মোটামুটি কথাবার্তা বলতে পারবে এবং জ্ঞান ফিরবে। আমরা আশা করছি যে ওনার জ্ঞান ফিরে আসবে সম্পূর্ণভাবে।
আরেকটা ব্যাপার হচ্ছে, খাওয়ার মাধ্যমে তো এটা ইনপুট হয়েছে বলে মনে করছেন?
এখন আমি তো স্পটে ছিলাম না, আমার যতটুকু ধারণা খাওয়ার মাধ্যমে অথবা ইনহেলেশনের মাধ্যমে, নাকের মাধ্যমেও হতে পারে। এখন উনি না বলা পর্যন্ত এগুলো সম্বন্ধে আমরা কিছু তো বলতে পারতেছি না।